দেয়া আছে একটি বাড়িতে ইলেকট্রিক মেইন 200 ভোল্ট 50 হার্জ, তাৎক্ষণিক ভোল্টেজের রাশিমালাটি হবে। আমরা জানি ভি সমান V0 sine omega t. এই ভিটা হলো তাৎক্ষণিক মান আর এই ভি জিরোটা হলো শীর্ষ মান। ভি আর এম এস সমান V0 by √2। তাহলে ভি জিরো সমান কি হবে? √2 into VRMS। এই যে 200 ভোল্টটা বলছি, এই 200 ভোল্টটা একটা নির্দিষ্ট টাইমে, তাকে বলা হচ্ছে তাৎক্ষণিক ভোল্টেজ। কিন্তু এই 200 ভোল্টটা অ্যাকচুয়ালি কি ভোল্ট? আরএমএস ভোল্টেজ দেওয়া আছে। তাহলে এই ভিটা কি? তাৎক্ষণিক ভোল্টেজ। কত দেওয়া আছে? 200 ভোল্ট দেওয়া আছে, বা 200 সমান ভি জিরো মানে √2 into VRMS। VRMS হচ্ছে 200 ভোল্ট। তাহলে ভি জিরোর মান কত হবে? √2 ইন্টু ভিআরএমএস, মানে √2 ইন্টু 200 সাইন ওমেগা মানে কি? ওমেগা মানে হলো 2 পাই বাই টি, আর এই টি যেমন ছিল তেমন থেকে যাবে। এইবারে দেখো, 200 √2 করলে হয় 282.84, আর এখানে আছে সাইন। আমরা জানি কম্পাঙ্ক এফ সমান 1 বাই টি। তাহলে ওয়ান বাই টিটা উপরে উঠে গেলে কম্পাঙ্ক হয়ে যাবে। আর কম্পাঙ্ক কত দেওয়া আছে? 50 দেওয়া আছে। 50-এর সাথে দুই গুণ করলে কত হবে? 100 হবে। তাহলে 100 পাই টি। তাহলে তাৎক্ষণিক ভোল্টেজের রাশিমালাটা কত, কোনটা হবে না 200 সমান 282.84 সাইন 100 পাই টি, মানে অপশান ডি।